ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব মিস্টোপেইন টেন মিলিগ্রাম এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে মিস্টেক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো কেটোরোলাক টেন মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো দশ টাকা। এরপরে জেনে নেই এই মিস্টোপেইন আপনি কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি যাদের অপারেশন পরবর্তী তীব্র ব্যথা রয়েছে, ব্যথার চিকিৎসায় এটি সেবন করা যায়। এছাড়াও দাঁতের ব্যথা, আঘাতের ব্যথায় এটি সেবন করা যায়। এটি যদি তীব্র ব্যথা থাকে কাটা ছেঁড়ার কারণে, তাহলে এটি সেবন করতে পারেন। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার ভরা পেটে সেবন করতে হবে, বারো ঘন্টা পর পর। অবশ্যই ভরা পেটে সেবন করবেন, সাথে খালি পেটে আগে গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করে নেবেন, নাহলে গ্যাসের পরিমাণ বেড়ে যাবে। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে মাথা ঘোরা, মাথা ব্যথা, পেপটিক আলসার, বমি বমি ভাব, ক্লান্তি, বমি ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় সেবন করা উচিত নয়, একান্ত প্রয়োজনে সেটা চিকিৎসকের পরামর্শ করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।